এখন আমার পিছনে যে হরিণগুলা দেখতে পাচ্ছেন, এই হরিণ আমার লাইফে আমি এই ফার্স্ট দেখলাম। তো এখানে কর্তৃপক্ষের কাছ থেকে যেটা জানতে পারলাম, এই হরিণগুলোর নাম সাম্বা হরিণ। এই সাম্বা হরিণ অনেকটা শান্তশিষ্ট। আমি এখন সাম্বা হরিণের কিছু একটা খাওয়াই আপনাদের দেখাবো। একটু সামনে আগায় যাই। এটা অনেকটা শান্তশিষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বড় হরিণগুলো আছে, যেগুলো অনেকটা শিং, সেগুলো আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। হ্যাঁ, চলুন দেখি। এই স্থানে যদি আপনারা ঘুরতে আসতে চান, এটা আপনার সাভারের রেডিও কলোনি থেকে সামনে যে আপনার কি বলে ওইটারে, রেডিও কলোনি থেকে সিএমবি আসতে হবে 10 টাকা ভাড়া দিয়ে। সিএমবি এর পাশে যে মিনি চিড়িয়াখানাটি আছে, ওটি ওই গেট দিয়ে ভিতরের দিকে আসলে বুঝতে পারবেন। তবে আপনারা ফার্স্ট রাস্তা থেকে বুঝতে পারবেন না যে এই ইসের মধ্যে এত কিছু আছে, এই মিনি চিড়িয়াখানাটি আছে। আহ আহ, আমি ডাকতেছি দেখে আসি কিনা। আহ আহ, এখন আমি হরিণের শিংগুলা দেখানোর জন্য চেষ্টা নিব। এইটা শিং দেখেন আপনারা। যদি আমি অনেকগুলা পাতা খুঁটি খুঁটে খাওয়াই। আহ আহ। এটারে বলে সাম্বা হরিণ। আপনারা আগে কখনো সাম্বা হরিণ দেখছেন?